দেশ কারো বাবার সম্পত্তিও না। দেশে কারফিউ দেওয়া কিন্তু গর্বের বিষয় নয়। হেলিকপ্টার থেকে বোমা ফেলা, এটা কোনো গণতান্ত্রিক দেশের আচরণ হইতে পারে না। কার বুদ্ধিতে হেলিকপ্টারে উঠানো হয়েছে?
সমস্ত ছেলেমেয়েরা কোনোদিন রাজনীতি করে না, মুক্তিযোদ্ধার সন্তান ছাত্রলীগ করে, আওয়ামী লীগ করে, তারাও আজকে এই quota andolon এ শরিক হয়েছে এবং তারা জানেন যে গণহারে পদত্যাগ করেছে। আপনারা এই কথা জানেন কি কারণে ঢাকা বিশ্ববিদ্যালয় টোকাইরা ঢুকে, বহিরাগত ঢুকে রোকেয়া হলের উপর আক্রমণ চালায়। আপনারা জেনেছেন সারা bangladesh এ রাজশাহী বিশ্ববিদ্যালয়, কুষ্টিয়া বিশ্ববিদ্যালয়, রোকেয়া বিশ্ববিদ্যালয়, চিটাগং বিশ্ববিদ্যালয় থেকে সর্বত্র Salimullah medical college, Patuakhali medical college, সারা দেশ থেকে ছাত্রছাত্রীরা এই আন্দোলনে শরিক হয়েছে। আমরাও আমার bangladesh পার্টির পক্ষ থেকে এই ছাত্রদের সাথে একাত্মতা ঘোষণা করছি। আমি বলতে চাই দুটো কথা। আমার মতো যে সমস্ত চিকিৎসকরা লাইব্রেরিতে আছেন, কর্মরত আছেন, আপনারা কিন্তু চাকরি পাবেন না, আপনারা কিন্তু চাকরি পাবেন না। চাকরি পায় কারা? ছাত্রলীগের ছেলেরা চাকরি পায়। ভারত থেকে চিকিৎসকরা এসে রেজিস্ট্রেশন ছাড়া এনাম মেডিকেল কলেজ, পুলিশ হাসপাতালে চিকিৎসা দিচ্ছে, আমাদের সন্তানরা চাকরি পাচ্ছে না। অতএব পেশাজীবী যারা চিকিৎসক, কৃষিজীবী, ইঞ্জিনিয়ার, শিক্ষক রয়েছেন, আপনারা নেমে আসুন, এই যৌক্তিক আন্দোলনের সাথে আপনারা অংশগ্রহণ করুন। আমি মেজর মিনার অবসরপ্রাপ্ত মনোরোগ বিশেষজ্ঞ, অবসরপ্রাপ্ত যে সমস্ত সেনা কর্মকর্তা রয়েছেন তাদেরকে বলছি, আর কোনো দ্বিধা করবেন না, আসুন যৌক্তিক আন্দোলনে আপনি অংশগ্রহণ করেন, অন্যথায় আপনার আত্মা শান্তি পাবে না, রাত্রে ঘুম হবে না। আমাদের যে সন্তান, যে সাইদ আবু সাইদ রংপুরে মৃত্যুবরণ করলো, শাহাদত বরণ করলো, আপনারা সবাই পড়েছেন কোন পরিবার থেকে সে বড় হয়ে উঠেছে, কে মেরেছে? শেখ হাসিনা মেরেছে, কে উস্কানি দিয়েছে? ওবায়দুল কাদের উস্কানি দিয়েছে। It is documented. আজকে থেকে 30 বছর আগে এগুলো কোনো ডকুমেন্ট থাকতো না। শেখ হাসিনা চীন থেকে এসে যে বক্তব্য দিয়েছে, সেই বক্তব্যের বিরুদ্ধে সারা bangladesh জেগে উঠেছে। কথা ঠিক না মিথ্যা বলেন? উনি এই একটা শব্দ, মুক্তিযুদ্ধ শব্দটাকে উনি বেঁচে খাচ্ছেন। আমি পুলিশ বাহিনীদেরকে বলতে চাই, যে গুলি দিয়ে আপনি আবু সাইদকে খুন করেছেন, আমরা সেই গুলি খেতে চাই, তবু bangladesh এর স্বাধীনতা সার্বভৌমত্ব এবং বৈষম্যকে আমরা চিরতরে নির্মূল করে ছাড়ব ইনশাআল্লাহ। সকলকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আসসালামু আলাইকুম।